এটার ব্যাপারে তো মাঝিদের সঙ্গে আমাদের যে এমএলএ আছে সাবিত্রী মিত্র মহাশয়া, তিনি, আমি, আমাদের পঞ্চায়েত সমিতি সবাই বসে আলোচনা করলাম, তাদের সাথে কথাও বলে দেখলাম। যেটা আমাদের পঞ্চায়েত বা সরকারিভাবে যেটা নৌকা দেওয়া, পঞ্চায়েত থেকে অ্যাকচুয়ালি দেওয়া নৌকা। এবার ওই নৌকাটা দেওয়া আছে। এবার প্রথমত ওদের লোকেশন মার্ক করা ছিল না, তো মেম্বাররা যেহেতু মাল নিয়ে যাবে বা বুথে বুথে পৌঁছে দেবে, তাদের ওটা যাতায়াতের জন্য প্রথমে ব্যবহার করতে শুরু করলো। তারপরে যখন দেখলো যে একটা যাত্রী যখন যাচ্ছে, পারাপার হচ্ছে, তখন একজনের পঞ্চাশ টাকা করে নিচ্ছে ওরা। তো এই অ্যামাউন্টটা নেওয়ার জন্য আমাদের ম্যাডাম তাদের সাথে কথাও বলে। না, এটা আমি বলতে পারবো না, তবে নৌকার মাঝিদের সাথে আমি কথা বলেছি, ওরা ওদেরকে একটা ইয়ে দেওয়া হয়েছিল, ম্যাডামও কথা বলেছিল যে তাদের যদি সরকারিভাবে করে দেওয়া হয় তো ওনারা রাজি হন না, কারণ ওদের তেল ভালোই পুড়ে আর কি, বেশ এলাকা জুড়ে ওদেরকে যেতে হয়, অনেক ভিতর অবধি যেতে হয়, কখনো আবার তেলের দামটুকুও ওঠে না কি, এরকম সমস্যাও হয়। না, আমাদের এমএলএ থেকে শুরু করে আমাদের ডিএম স্যার, বিডিও সাহেব, আমাদের এসডিও সাহেব, আমাদের যত জেলা শাসক আছেন এবং ব্লক প্রশাসন আছেন, আমরা সকলেই আমরা সবসময় চেষ্টা করি আমাদের যতটা সরকারি পরিষেবা দেওয়ার চেষ্টা করি। তারপলিন থেকে শুরু করে আমাদের পুরো মানিকচকে পাঁচটা অঞ্চল এফেক্টেড হয়ে আছে, সেখানে বত্রিশ হাজার তারপলিন দেওয়া হয়েছে। তো এটা আমি মনে করি সাফিসিয়েন্ট। তবুও সাধারণ মানুষের ক্ষেত্রে ভাবতে গেলে তাদের একটা ফ্যামিলিতে অনেকগুলো তারপলিনের দরকার হয়, জিনিসপত্র ঢাকারও ব্যাপার থাকে, দুটো ফ্যামিলি থাকলে তাদের মধ্যে মানে একটা পরিবারে দুটো যদি ইয়ে থাকে, থাকার ব্যবস্থা করা হয়, তা তার মধ্যে আমাদের তিনটে চারটে করে তারপরে মানে থাকলে বেস্ট হয়। তো সেই সূত্রেই অভাব তাদের, আর এই দুর্যোগের সময় তো অভাব হবেই।
যেমন ধরে নিন খাবার দাবারের ড্রাই ফ্রুট যাচ্ছে, তো সেই রকম তাদের হয়ে উঠছে না আর কি, তাদের কম পড়ে যাচ্ছে দুর্যোগের সময়। হ্যাঁ, আমরা মিটিং করি, আমরা সব সময় পাশে থাকি। আমি নিজেও পাঁচ ছয়বার গেছি ভূতনি। সমস্যার সমাধান তো বলতে পারবো না, কিন্তু এই দুর্যোগ, এই নদীর সঙ্গে তো আমরা লড়াই করতে পারি না। যদি আমাদের গঙ্গার জল কমে যায় তাহলে এটা সম্ভব।
এই কাজ হয়নি বলে কি বলবেন?
সেটা তো সেটা তো আমাদের সময়ে ছিল না অবশ্য। আর কাজ হয়েছে, কাজ আমরা শুনেছি যে কাজ হচ্ছে, কিন্তু সেটা আমার অতটা জানা নেই। কাজ তো হচ্ছে, আমি তো দেখতে পাচ্ছি, যতদূর আমরা দেখছি কাজ হচ্ছে। কাজ হতো এটা অবশ্যই, এটার জবাবটা আমিও মনে হয় না আমি দিতে পারবো।
কি আমরা ভূতনিতে জলে ডুবে যাই, আমাদেরকে নিয়ে যাওয়া আসা করে তো আমাদের পঞ্চাশ টাকা ভাড়া নেই। বলছে তো কি সরকার থেকে দিয়েছে, কিন্তু কি কই দেখতে পাই, ভাড়াই তো নিয়ে নিচ্ছে। চেপ না, সরকারি নৌকাতে চাপতে পাইনি, এইগুলোই নৌকাতে চেপেছি, কিন্তু আমাদেরকে পয়সা ছাড়া বিনা পয়সাতে নিয়ে যায়নি।
নিচ্ছে নৌকা, যে যারা নৌকা বলছে তারা নিচ্ছে, যেটা নিচ্ছে সেটা বলছি যে বিশ টাকা তিরিশ টাকা নিচ্ছে আসা যাওয়া, আর যা যা তিরিশ টাকা নিচ্ছে, আসা যাওয়া বিশ টাকা নিচ্ছে। ফিরে তো নৌকা নাই তো, ফিরে নৌকা ওই নাই, বাহান্ন নৌকা নাই তো, না।
সরকারি নৌকা চলছে না তবে?
ভূতনিতে নামে মাত্র সেচমন্ত্রী এসেছিল, প্রশাসন বান্নটা নৌকার কথা ঘোষণা করেছে, অথচ খাতা কলমে নৌকা আছে। ভূতনির লোকের পারাপারের জন্য পঞ্চাশ টাকা করে নেওয়া হচ্ছে। আর সবচেয়ে দুঃখজনক, ভূতনিকে তো ডুবালো ভাসালো, ভূতনির দুর্দশার শেষ নেই মানুষের। সেখানে আজকে একটা গর্ভবতী মাকে, অর্থাৎ পঁচিশ বছরের বিউটি মণ্ডল, আজকে অন্তঃসত্ত্বা মাকে যখন চারটার দিকে তার যন্ত্রণা শুরু হয়, নৌকা খুঁজতে খুঁজতে পায়নি। কোথায় গেল বান্নটি নৌকা? প্রশাসন দায়ী ওই মৃত্যুর জন্য। চারটা থেকে রাত আটটায় সেই ভাড়া করা নৌকা তিন হাজার চার হাজার টাকা ভাড়া খুঁজতে খুঁজতে হয়রান হয় পরিবারের লোক, তার স্বামী। সেই চারটার দিকে নৌকা পেয়ে তখন এগারোটায় মালদা মেডিকেল হাসপাতালে যখন পৌঁছায় তার নিঃশেষ, অর্থাৎ তিনি মারা যান, সেই গর্ভবতী মা মারা যায়। এই নৌকা একমাত্র কারণ হচ্ছে নৌকা। এই প্রশাসন, ব্লক প্রশাসন, এই এই সরকারের সিস্টেম দায়ী, এইখানকার তোলামূল দুর্নীতিবাজের লোকেরা দায়ী। যে স্বাস্থ্য ব্যবস্থা কি অবস্থা, সেখানে স্বাস্থ্যকর্মীরা আছে, তাদেরকে খাতায় কলমে লিস্টে তালিকায় থাকে কে গর্ভবতী, কখন তার বাচ্চা প্রসব হবে, কোথায় গেছে, তাদেরকে তাদেরকে এই জবাব দিতে হয় এবং মৃত্যুর জন্য তারা দায়ী। আজকে যে যিনি বিউটি মণ্ডল পঁচিশ বছরের গর্ভবতী মা মারা গেছে, তার জন্য এই সরকার দায়ী, তার জন্য এই স্বাস্থ্য স্বাস্থ্য ব্যবস্থা দায়ী, তার জন্য ব্লক প্রশাসন দায়ী। একমাত্র নৌকার জন্য ম্যানম্যাড বন্যা তৈরি করলো এই সরকারি, এই প্রশাসনই। আর এই ম্যানম্যাড বন্যার জন্য নৌকা দেওয়া হলো খাতা কলমে, মানুষের কাজের জন্য নৌকা দেওয়া হলো না, পৌঁছায়নি মানুষের কাছে। পার হেড পঞ্চাশ টাকা, আর তার জন্য নৌকার জন্য আজকে গর্ভবতী মায়ের মৃত্যু।